আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জামানায় বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে যাচাই করে বাছাই করে দয়া করে মায়া করে যে মহান মালিক আপনাদেরকে এবং আমাকে এই কোরআনী ইদারায় রাসূলের মাদ্রাসায় আসার এবং বসার, আমাকে কিছু কথা বলার, আপনাদেরকে শোনার তৌফিক দান করেছেন, সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। এর সাথে সংক্ষিপ্ত আকারে দরুদ পাঠ করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমি খুতবার পরে পরেই শুকরিয়া আদায় করার ব্যাপারে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন যে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ব্যক্তি নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, তাহলে আমি সেই ব্যক্তির নিয়ামত বাড়িয়ে দেই। সেই ব্যক্তির নিয়ামত কি করি? বাড়িয়ে দেই। আর যদি যদি কোনো ব্যক্তি নিয়ামত পাওয়ার পরেও শুকরিয়া আদায় করে না, না শুকরিয়া করে, নিয়ামত পাওয়ার পরেও কোনো শুকরিয়া আদায় করে না, তাহলে আমি সেই ব্যক্তির থেকে নিয়ামত কি করি? ছিনিয়ে নেই, নিয়ামত তার কাছে রাখি না। এরপরে পরেই বলেন তাকে কঠিন আযাবে দেই। তাকে কোথায় দেই? কঠিন আযাবের মধ্যে দেই। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামতে পরিপূর্ণ করে রেখেছেন। অসংখ্য নিয়ামতে আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ করে রেখেছেন। এই নিয়ামতের শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। নিয়ামতের সঠিক শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। যদি আপনি আমি যদি কি তোমরা যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, বা আমিও যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করি, তাহলে নিয়ামত আমাদের কাছে থাকবে না, নিয়ামতটা শেষ হয়ে যাবে, চলে যাবে। এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন আযাবের মধ্যে দিবেন, কঠিন আযাবের মধ্যে দিবেন। আমরা কি আযাব পেতে চাই? কখনোই না। আযাব থেকে আমরা মুক্তি পেতে চাই। আযাব থেকে আমরা কি মুক্তি পেতে চাই। দেখেন, আপনারা জানেন না যে আপনারা কত বড় একটা নিয়ামতের মধ্যে আছেন, কত বড় একটা নিয়ামতের মধ্যে আছেন, এটা আপনারা জানেন না। একটু যদি চিন্তা করেন তাহলে আপনাদের বুঝে আসবে। যদি একটু মাথাটাকে যদি একটু কাজে লাগান, একটু যদি মেধাটাকে ঘুরিয়ে দেন, তাহলে অনেকেরই বুঝে আসবে। এখানে যারা বুঝমান তাদের বুঝে আসবে। আমি খুতবার মধ্যেই সংক্ষিপ্ত একটা হাদিস তেলাওয়াত করেছিলাম, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা যার কল্যাণ চান, যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, যাকে কি করেন ভালোবাসেন, তাকে আল্লাহ তাআলা কোরআন সুন্নাহ মানে কোরআন হাদিসের জ্ঞান দান করেন, কোরআন হাদিসের জ্ঞান দান করেন। সুবহানাল্লাহ। দেখেন আপনারা এই যে মাদ্রাসায় আপনারা যে আসছেন।